প্রতীক্ষার আর তিন দিন মাতৃপক্ষে শুরু হয়ে গেছে। ইতিমধ্যে বিভিন্ন জায়গায় হচ্ছে পুজোর উদ্বোধন, কিন্তু পুরাতন মালদহের সেনবাড়ির পুজো কৃষ্ণ নবমী থেকেই শুরু। বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো। পুজোর এই কয়েকটি দিনের জন্য বাঙালি সারা বছর ধরে প্রতীক্ষা করে থাকে। শুধু বাংলা বা ভারত নয়, পৃথিবীর যে প্রান্তেই বাঙালি থাকে সেখানে দুর্গাপুজো হয়। বর্তমানে সারা বাংলা জুড়ে বিভিন্ন ক্লাব অনেক বড় বড় পুজো করে থাকে। বড় প্যান্ডেল, চিত্রাকর্ষক থিম, আলোর ঝলকানি তাক লাগিয়ে দেওয়ার মতো। তবুও গ্রাম বাংলার ঐতিহাসিক ঐতিহ্যবাহী দুর্গাপুজোগুলোকে ঘিরে মানুষের আলাদাই একটা আকর্ষণ থাকে। সেসব পুজোর সঙ্গে জড়িত থাকে বহু ইতিহাস। সাধারণত গ্রাম বাংলার বিভিন্ন প্রান্তে সংশ্লিষ্ট অঞ্চলের রাজা জমিদাররা সূচনা করেছিলেন এই পুজোগুলি। শত শত বছর পরেও প্রথা মেনে আজও হয়ে আসছে সেই পুজো। এমনকি এক ঐতিহ্যবাহী পুজো হলো পুরাতন মালদহের সেনবাড়ির দুর্গাপুজো। চারশো তেরো বছরে পুরনো সেই পুজো। পুরাতন মালদহের বাচামারি এলাকায় পুজোর সূচনা করেছিলেন মহেশ্বর সেন। সেনদের তিনটি পরিবার মিলে করতো এই পুজো, তাই এলাকাবাসীর কাছে এটি সেন বাড়ির পুজো নামে খ্যাত। বর্তমানে সেই বংশের আর কেউ নেই। এখন এই পুজো চালিয়ে আসছেন সেখানকারই দাশগুপ্ত পরিবার। দাশগুপ্তদের পাঁচটি পরিবার মিলে করে এই পুজো। আজও প্রথা মেনে নিয়ম পালন করেই পুজো হয়। প্যান্ডেলের আড়ম্বরতা আর আলোর ঝলকানি হয়তো নেই, কিন্তু এই পুজোর সঙ্গে জড়িয়ে আছে অদ্ভুত এক ইতিহাস। মা দুর্গার স্বপ্নাদেশ পেয়েই পুজো শুরু করেছিলেন মহেশ্বর সেন। প্রথমে শুরু হয় ঘট পুজো, তারপর পট পুজো এবং শেষে মায়ের মূর্তি তুলে পুজোর প্রচলন হয়। কথিত আছে সেই সময় সেন পরিবারের সেবায়েত অশ্বিনী ভট্টাচার্য শালগ্রাম শিলার নিত্য পুজো করতেন। শরৎকালে নিত্যদিনের মতোই সন্ধেবেলা মহানন্দা নদীর ঘাটে যান। হঠাৎ দেখেন ঘাটের পাড়ে একটি নৌকা দাঁড়িয়ে আছে। সেই নৌকা থেকে নেমে আসছে এক রমণী, সঙ্গে তার দুই ছেলে দুই মেয়ে। সেই রমণী এসে সেবায়েতকে জিজ্ঞাসা করেন সেন পরিবারের ঠিকানা। তখন সেই সেবায়েত তাকে সেন বাড়ি যাওয়ার রাস্তা বলে দেন। কিন্তু তার মনে প্রশ্ন জাগে, সন্ধ্যায় ঘাটের পাড়ে কেই রমণী, সাক্ষাৎ দেবী প্রতিমার মতো রূপ। এইসব ভাবতে ভাবতে তিনি নিজের বাড়িতে ফিরে যান। তারপর সকালবেলা সেন বাড়িতে গিয়ে জিজ্ঞাসা করেন এইরকম কেউ এসেছিল নাকি? কিন্তু না, গত সন্ধ্যায় সেন পরিবারে এরকম কোনো রমণী তার ছেলে মেয়েদের নিয়ে আসেননি বা কারোর আসার কথাও ছিল না। এদিকে গত রাতেই মহেশ্বর সেন স্বপ্নে এরকমটাই দেখেছেন। সঙ্গে মা দুর্গা আদেশ দিয়েছেন ওর পুজো শুরু করার। পুরোহিতের সন্ধ্যায় ঘাটের পাশে রমণীকে দেখা এবং সেনবাবুর স্বপ্নাদেশ। উপস্থিত প্রত্যেকেই সেই সময় অবাক হয়ে যান। তারপর সকলে ছুটে যান সেই ঘাটে। সেখানে দেখতে পান পুজোর পুষ্পপত্র, অন্যান্য জিনিস এবং বলির খড়ও পড়ে আছে ঘাটের পাড়ে। আজও নাকি সেই সব জিনিস দিয়েই পুজো হয়ে আসছে। এইভাবে শুরু হয় সেন পরিবারের দুর্গাপুজো। এই পুজোর বেশ কিছু বিশেষত্ব রয়েছে। মায়ের বোধন হয়ে যায় কৃষ্ণ নবমী তিথিতে। পুজোর পূজারী, মৃৎশিল্পী, ঢাকিরা সকলেই বংশ পরম্পরায় পুজোর সঙ্গে যুক্ত। ঢাকের সাজে সাজানো হয় দেবী প্রতিমাকে।
এখনও বলি প্রথা চালু রয়েছে এই পুজোয়। ঘাটের পাড়ে পাওয়া সে খড়গ দিয়ে এখনও নাকি বলি হয়। সপ্তমীতে সাধারণের পাঠা এবং সন্ধি পুজোতে কালো রঙের পাঠা বলির কথা রয়েছে। এছাড়াও নবমীতে বিভিন্ন রঙের পাঠা বলি হয়। আড়ম্বরতা না থাকলেও ভক্তির টানে জেলার বিভিন্ন প্রান্ত থেকে পুজো দেখতে ছুটে আসে বহু মানুষ। আগে নবমীর দিন অনুষ্ঠান হতো, এখন সেটা বন্ধ। সব থেকে বেশি ভিড় হয় সপ্তমীর সকালে। সেদিন সকালে স্লিটের পালকি করে কলকা কলা বউকে স্নান করতে নিয়ে যাওয়া হয় মহানন্দা নদীতে। মালদা শহর সহ বিভিন্ন প্রান্ত থেকে ওই দিন অগণিত ভক্তরা পুজো দিতে আসে।
দেব শর্মা, এই সেনবাড়ি পুজো পার্বণে আমি যুক্ত আছি এবং আমার পূর্বপুরুষ ধরে এই পুজো করে আসছে, এখন বর্তমানে আমি করছি। তো এই পুজো আমাদের কৃষ্ণা নবমীতে বোধন হয়ে থাকে। সেই বোধন থেকেই আমাদের চণ্ডীপাঠ শুরু হয়ে যায়, একবারে আমাদের সেই মহানবমী পর্যন্ত চণ্ডীপাঠ চলতে থাকে। তো সেক্ষেত্রে আমাদের এই পনেরো দিন যাবৎ পুজো তো হয়েই থাকে। এ বাবদ আমাদের ষষ্ঠীর দিন আমাদের রাত্রেবেলা আমন্ত্রণ অধিবাস মায়ের হয়ে থাকে। সপ্তমীর দিন সকালবেলা আমাদের মহানন্দা নদীর তীরে পালকিতে করে সেই আমাদের কলা বউকে স্নান পুজো পাঠ ইত্যাদি করে নিয়ে এসে মন্দিরে স্থাপন করা হয়। সেটা টাইম মতো আমাদের রীতিনীতি অনুযায়ী এবং বারবেলা কালবেলা আমরা অনুরোধে সব কিছু দেখে শুনে একটা টাইম করে থাকি। এবং সপ্তমীর দিন আমাদের পুজো শুরু হয়ে যায় প্রায় সকাল দশটা থেকে। সপ্তমীতে আমাদের একটা যে বলির ব্যবধান আছে প্রত্যেক দিনই, কিন্তু বলিটা হচ্ছে আমাদের সেই সাদা পাঁঠার বলি হয়ে থাকে, সে সাদা। এবং অষ্টমীতে আমাদের কোনো রকমের পাঁঠা চলে না, আমাদের সন্ধিতে আমাদের বলি হয়ে থাকে। এবং সন্ধি হওয়ার পর রাত্রে সন্ধ্যা আরতি এবং তার সাথে চণ্ডীপাঠ সব কিছু হয়। আর মহানবমীতে আমাদের মন্দিরের কমিটির বলিদান ছাড়াও বাইরে থেকে অনেক মান্তি নিয়ে আসেন, যার যেরকম কামনা করে থাকেন, এবং তারা সেই কামনা নিয়ে আমাদের মায়ের কাছে আসেন আরাধনা করতে। এবং বিভিন্ন ধরনের লোকজন এখানে বাইরে থেকে অনেকে উপস্থিত হয়, সকলের উপস্থিতিতে এই পুজোটা আমাদের সম্পূর্ণ হয়।
আপনি কত বছর কত বছর ধরে পুজো করছেন?
চার আমি আমি প্রায় তেরো বছর সামথিং হয়ে হতে চললো আমার পুজো করা। আর কিছু?
আপনার নাম?
আমার নাম দেবব্রত দেব শর্মা। হুম।